এবারে আমরা যাব ক্রোমোজোমের রাসায়নিক গঠনে। দেখো মন দিয়ে একটু দেখে নাও, ক্রোমোজোম গঠিত হয় তিনটি উপাদান দিয়ে। কটি উপাদান দিয়ে? মন দিয়ে শোনো, এটা কিন্তু তোমাদের সময় অবশ্যই আসবে, ভিভিআই কোশ্চেন। প্রথম হচ্ছে নিউক্লিক অ্যাসিড। তাহলে প্রথমে কি উপাদান বললাম? কি বললাম? দু নম্বরে বলবো প্রোটিন, দু নম্বরে বলবো কি প্রোটিন। তাহলে দু নম্বরে কি হলো? তিন নম্বরে হচ্ছে ধাতব আয়ন, ধাতব আয়ন। তাহলে ক্রোমোজোমের আমরা প্রথমে কি দেখলাম? Nucleic acid. দু নম্বর কি দেখলাম? প্রোটিন। তিন নম্বর উপাদান কি দেখলাম? ক্লিয়ার হয়ে গেল এটা। এবারে নিউক্লিক অ্যাসিড হচ্ছে দু রকমের। ক রকমের হবে? একটাকে বলছি আমরা ডিএনএ আর একটাকে বলবো আমরা আরএনএ। তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল। তাহলে বলো নিউক্লিক অ্যাসিডে কে কে? তাহলে এই ডিএনএও আছে আরএনএও আছে, ওকে। এবারে প্রোটিনও দু রকমের প্রোটিন আছে। কি কি দু রকমের প্রোটিন আছে? হিস্টোন, হিস্টোন এবং নন হিস্টোন। এইখানটাতে আমি তোমাদের বলেছিলাম যে আমি তোমাদের বলবো যে কেন প্রোক্যারিওটিক কোষে মানে ব্যাকটেরিয়ার কোষে কেন ক্রোমোজোম তৈরি হয় না। এইখানে তুমি জানতে পারবে উত্তরটা। দেখো মন দিয়ে শোনো, আমাদের ক্রোমোজোমে কি রয়েছে? হিস্টোন আছে। কিন্তু তোমার ক্রোমোজোমে হিস্টোন আছে মানে কি কোষের মধ্যে হিস্টোন প্রোটিনটা আছে বলেই তো ক্রোমোজোম তৈরি হচ্ছে। কিন্তু প্রোক্যারিওটিক কোষে কি থাকে না? হিস্টোন প্রোটিন থাকে না। কিরে মোনালিসা, কি বললাম আমি?
প্রোক্যারিওটিক কোষে কোন প্রোটিন থাকে না, সেই জন্য কি তৈরি হয় না। আর ইউক্যারিওটিক কোষে কি থাকে, সেই জন্য কি তৈরি হয়। বোঝা গেল? এইবারে চলে আসবো আমরা ধাতব আয়ন কোনগুলো। ধাতব আয়ন হচ্ছে C A plus plus, M G plus plus, F E plus plus, এই সমস্ত ধাতব আয়নগুলো থাকে। তুমি প্রশ্ন করবে স্যার এই আয়নগুলো কি, কেন দরকার, কেন? একটা ক্রোমোজোম তো তৈরি হলো, তার স্থায়িত্ব বজায় রাখার জন্য আমাদের কি লাগবে? ধাতব আয়ন লাগবে। প্রশ্ন দিতে পারে যে ক্রোমোজোমের ধাতব আয়নের কাজ লেখো, এক নাম্বারে দিয়ে দিলে তুমি না জানলে পারবে না। বলবে কি করবে? ক্রোমোজোমের স্থায়িত্বকে বজায় রাখে। কে করবে? ধাতব আয়ন। তাহলে আমাকে বলো ক্রোমোজোম তাহলে কি কি নিয়ে গঠিত হয়েছে? নিউক্লিক অ্যাসিড, প্রোটিন, ধাতব আয়ন। নিউক্লিক অ্যাসিড ক রকমের আছে? ডিএনএ আছে, আরএনএ আছে। প্রোটিন ক রকমের আছে? হিস্টোন আছে, নন হিস্টোন আছে। ধাতব আয়ন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন বা লোহা থাকতে পারে। ক্লিয়ার হয়ে গেল। এইবারে চলে আসবো ডিএনএ তৈরি হবে কি দিয়ে, আরএনএ তৈরি হবে কি দিয়ে। তোমাকে কিন্তু এটা মাথায় রাখতে হবে। আমি কিন্তু তোমাদের শুধু ডিএনএ আরএনএ ছেড়ে দিয়েছি, কিন্তু তোমরা এবারে এবারে অ্যাড করবে এখানে। দেখো ডিএনএ তে অ্যাড করো, লিখো ডিঅক্সি রাইবোজ শর্করা, nitrogen base, phosphoric acid, phosphoric acid. এইবারে দেখো ভালো করে, নাইট্রোজেন বেসকে আমরা দু ভাগে ভাগ করব, purine, pyrimidine. Purine, pyrimidine. Purine হচ্ছে দু রকমের হবে, অ্যাডেনিন ব্র্যাকেটে এ, গুয়ানিন ব্র্যাকেটে জি। পিরিমিডিনও এরকম দু রকমের হবে, থাইমিন ব্র্যাকেটে টি, সাইটোসিন ব্র্যাকেটে সি। ঠিক আরএনএ এর ক্ষেত্রেও এইরকম হবে, আরএনএ এর ক্ষেত্রেও তুমি এইরকম দেবে, রাইবোজ শর্করা, রাইবোজ, আরএনএ আমি লিখছি, তুমি লিখবে কেন? রাইবোজ শর্করা, নাইট্রোজেন বেস, তিন নম্বরে হচ্ছে ফসফরিক অ্যাসিড। এই নাইট্রোজেন বেসকে দুভাগে ভাগ করবে, পিউরিন, পিরিমিডিন। পিউরিনের মধ্যে কে থাকবে? অ্যাডেনিন আর গুয়ানিন। কিন্তু পিরিমিডিনের মধ্যে চেঞ্জ হবে, থাইমিনের জায়গা থাকবে ইউরাসিল, ব্র্যাকেটে লিখবো আমরা ইউ এবং লিখবো সাইটোসিন, সাইটোসিন ব্র্যাকেটে সি। আচ্ছা আমাকে বলো তো এখানে কোথায় ডিএনএ এর সঙ্গে আরএনএ একটু পার্থক্য কোথায় আছে বলো তো? কোথায়? দুটো জায়গায় পার্থক্য আছে,
স্যার রাইবোজ
বলো। দেখো ডিএনএ ক্ষেত্রে ডিঅক্সিরাইবোজ, আরএনএ ক্ষেত্রে রাইবোজ। ডিএনএ এর পিরিমিডিনে থাইমিন আছে, আরএনএ এর ক্ষেত্রে ইউরাসিল আছে।
আর এখানে ইউরো
কিরে দুটো পার্থক্য বুঝতে পারলি তো? ওকে, এইবারে আমরা চলে যাব হিস্টোন প্রোটিনেরও ভাগ আছে, এটা আমি তোমাদের দিয়ে দিয়েছি, তোমাদের আর কিছু দরকার নেই, লিখতে হবে না। একটাকে বলছি আমরা এইচ ওয়ান, কি বলছি? এইচ ওয়ান মানে কি? Histone one, H two histone two, H three histone three, H four histone four. এবারে এইচ টু কে ভাগ করব এইচ টু এ আর এইচ টু বি। দেখছো এটা দেওয়া আছে তোমাদেরকে। তাহলে আমাকে বলো আমাদের হিস্টোন প্রোটিন কত রকমের আছে?
চার
চার রকমের। কি কি আছে? H one, H two, H three, H four. এবার এইচ টু কত রকমের হবে? হয়ে গেল। তাহলে তোমাকে কিন্তু ক্রোমোজোম। এবারে আমি তোমাদের কেন এই পর্যন্ত শুধু ডিএনএ আরএনএ দিয়েছিলাম, আগে এই পর্যন্ত লিখলে হতো, খাতা দেখতে গিয়ে দেখলাম পরিষ্কার উল্লেখ করে দিয়েছে পিউরিন পিরিমিডিন পর্যন্ত লিখতে হবে স্টুডেন্টকে, তাহলে সে না জানে লিখবে কি? এই জন্য আমি অ্যাড করে দিলাম তোমাদেরকে।
ইউরিন পিরিমিডিন মানে নিচে ভাগ
তোমাকে পিউরিন পিরিমিডিন তো লিখতেই হবে, তবে কে তোমাকে দু নাম্বার দেবে, নাহলে দেবে না।
বুঝতে পারলে? আর তুমি যখন পিউরিন পিরিমিডিন লিখছো, তুমি কেন অ্যাডেনিন গুয়ানিন লিখতে যাবে না? লিখে দিলে তাহলে আমার পুরো কোশ্চেনের উত্তরটা কমপ্লিট হয়ে গেল। তাহলে আমরা এটা বুঝলাম। তাহলে আমাদের রাসায়নিক গঠনটা ক্লিয়ার হলো কিরে? রাসায়নিক গঠনটা ক্লিয়ার হলো? তাহলে আমি আবার একবার বলে দিচ্ছি, ক্রোমোজোম, নিউক্লিক অ্যাসিড, প্রোটিন, ধাতব ion. Nucleic acid D N A, R N A. Protein হচ্ছে হিস্টোন, নন হিস্টোন। এবারে ডিএনএ এর মধ্যে deoxyribose, D N A, phosphoric acid. Nitrogen base কত রকমের হয়? Purine, pyrimidine. Purine হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন, পিরিমিডিন হচ্ছে থাইমিন, সাইটোসিন। আরএনএ কে ভাগ করেছে রাইবোজ শর্করা, নাইট্রোজেন বেস, ফসফরিক অ্যাসিড। এবারে নাইট্রোজেন বেসকে দুভাগে ভাগ করেছে পিউরিন, পিরিমিডিন। পিউরিনের মধ্যে অ্যাডেনিন, গুয়ানিন, আর পিরিমিডিনের মধ্যে ইউরাসিল আর সাইটোসিন। হিস্টোন হচ্ছে চার প্রকার, H one, H two, H three, H four. H two দু প্রকার, H two A, H two B. Clear হয়ে গেল। আজকে যেটা পড়বো ডিএনএ, আর একটা পড়বো আরএনএ। ডিএনএ পুরো নাম কি বলতো?
Deoxyribonucleic acid.
Deoxy ribo nucleic acid, তাই তো? আর আরএনএ পুরো নাম কি?
Ribonucleic acid.
তাহলে পার্থক্যটা কোথায় বলতো? রাইবো নিউক্লিক, পার্থক্যটা আমাকে বলো।
Deoxyribo.
তাহলে পার্থক্যটা হচ্ছে এই জায়গাতে, তাই তো? তাহলে আমাকে খুঁজে বের করতে হবে ওই জায়গায় পার্থক্যটা মানে কোথায় পার্থক্যটা আছে, ঠিক আছে? সে ডিএনএ হোক বা আরএনএ হোক, মন দিয়ে শোনো, ডিএনএ হোক বা আরএনএ হোক, প্রত্যেকেই কিন্তু একটা কি বলা হচ্ছে পলিমার। পলিমার মানে পলিমার মানে হচ্ছে যাকে বিশ্লেষণ করলে অনেকগুলো মনোমার পাবে তুমি,
শনিবার মঙ্গলবার।
বুঝতে পারছো? যাকে ভাগ করলে কি পাবে? সাপোজ ধরো পলিমার মানে তুমি একটা ধরে নাও একটা মালা, ফুলের মালা হতে পারে, পুঁতির মালা হতে পারে। তাহলে পুঁতির মালাটা হচ্ছে কি পলিমার, এক একটা ফুল বা একটা পুঁতি হচ্ছে মনোমার, তাকে গাঁথা আছে যে সুতো দিয়ে, সেটা হচ্ছে তার বন্ড বা বন্ধন। তাহলে তুমি কি পাবে? একটা একটা খুললে এক একটা পুঁতি পাবে, আর পুরোটাকে সাজিয়ে দিলে একটা মালা পাবে। তাহলে মালাটা হচ্ছে কি পলিমার। ঠিক একইভাবে তোমরা যে প্লাস্টিক বললে পলিথিলিন, পলিথিলিন বলি তো, পলিইথিলিন মানে ইথিলিন হচ্ছে তার মনোমার, অনেকগুলো ইথিলিন যুক্ত হয়ে তৈরি করেছে পলিইথিলিন বা পলিথিন আমরা সংক্ষেপে বলি। বোঝা গেল? তাহলে আমি যেটা বলতে চাইছি ডিএনএ এবং আরএনএ এরাও কিন্তু পলিমার, তাহলে এর মনোমার কি? তাই তো? এর মনোমারটা কি? মন দিয়ে শোনো, ডিএনএ এর মনোমার এবং আরএনএ এর মনোমার হচ্ছে নিউক্লিওটাইড। কি বলা হবে?
তাহলে এরও নিউক্লিওটাইড। ভালো করে মন দিয়ে শোনো, বোঝার আছে। নিউক্লিওটাইড। এইবারে তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, ডিএনএ এর নিউক্লিওটাইডের গঠনটা একরকম, আরএনএ এর নিউক্লিওটাইডের গঠনটা একরকম। ভালো করে মন দিয়ে শোনো, আমি দুটো ছবি এঁকে দেখাচ্ছি। আমি যদি ডিএনএ এর নিউক্লিওটাইডের ছবি দেখি, আমরা দেখব কি এই নিউক্লিওটাইড গঠিত হয়েছে তিনটি উপাদান দিয়ে। কটি উপাদান দিয়ে? তিনটি উপাদান দিয়ে। কি কি তিনটি উপাদান মন দিয়ে শোনো। একটাকে বলা হচ্ছে পাঁচ কার্বন যুক্ত ফাইভ সি শর্করা, দু নম্বরে হচ্ছে নাইট্রোজেন বেস, তিন নম্বরে হচ্ছে ফসফরিক অ্যাসিড, যেটা আমি একটু আগে আলোচনা করেছিলাম, তাই তো? এইবারে লক্ষ্য করো, ডিএনএ এর ক্ষেত্রে পাঁচ কার্বন যুক্ত শর্করার নাম হচ্ছে ডিঅক্সিরাইবোজ। নাম কি বললাম? ডিঅক্সিরাইবোজ। এবারে নিউক্লিওটাইড গুলো কি কি আছে? Nitrogen base adenine, guanine, thymine, cytosine. এই দুটোকে বলা হচ্ছে পিউরিন, আর এই দুটোকে বলা হচ্ছে পিরিমিডিন, তাই তো? তাহলে এরও সেরকম নিউক্লিওটাইড আছে, তারও ভাগ আছে। কি কি ভাগ আছে বলো? তুমি একই ভাগ থাকবে, পাঁচ কার্বন যুক্ত শর্করা, তাহলে আমি লিখলাম পাঁচ কার্বন যুক্ত শর্করা, নাইট্রোজেন বেস, আর কি লিখবো? ফসফরিক অ্যাসিড। ভালো করে মন দিয়ে দেখো। এইবারে পাঁচ কার্বন যুক্ত শর্করার নাম কি? রাইবোজ। রাইবোজ। আচ্ছা, নাইট্রোজেন বেস কে কে আছে? অ্যাডেনিন, বলো আমার সঙ্গে, গুয়ানিন, ইউরাসিল, সাইটোসিন। এই দুটোকে বলা হচ্ছে পিউরিন, আর এই দুটোকে বলা হচ্ছে পিরিমিডিন। এটা ক্লিয়ার হয়ে গেল তো? হ্যাঁ, একটু মন দিয়ে শোনো, আর একটু জিনিস মনে রাখতে হবে। তুমি একটা নিউক্লিওটাইড থেকে যদি ফসফরিক অ্যাসিডটাকে বাদ দিয়ে দাও, তখন তার নাম কি হবে জানো? নিউক্লিওসাইড। কি হবে? মানে একটাকে সাইড করে দিয়েছো তুমি, মনে থাকবে? তাহলে তুমি কাকে সাইড করে দিচ্ছ? ফসফরিক অ্যাসিড সাইড করে দিয়েছো। সাইড করার ফলে সে কি হচ্ছে? নিউক্লিওসাইড। ক্লিয়ার? তাহলে আমাদের একটি নিউক্লিওটাইড গঠন হতে গেলে তিনটি উপাদান লাগবে, তার মধ্যে তুমি ফসফরিক অ্যাসিডটাকে বাদ দিলে কি হয়ে যাবে? নিউক্লিওসাইড। আর ফসফরিক অ্যাসিড থাকলে নিউক্লিওটাইড। ক্লিয়ার? এইবারে গঠনে যায়, আমি একটা নিউক্লিওটাইডের গঠনে দেখাবো।
তুমি নিজে গঠনটাকে বুঝতে পারবে, একটু গঠনটা দেখো, গঠন দেখো ভালো করে। এটা এক নম্বর কার্বন, দু নম্বর কার্বন, তিন নম্বর কার্বন, চার নম্বর কার্বন, পাঁচ নম্বর কার্বন। তাহলে পাঁচ কার্বন বোঝা গেল, পাঁচটা কার্বন আছে। এক নম্বর কার্বনের সঙ্গে নাইট্রোজেন বেস যুক্ত থাকে, কে যুক্ত থাকে? আর একটা সঙ্গে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে ওএইচ, এখানে এইচ। বুঝাতে পারলাম? এবারে প্রশ্ন হচ্ছে এই এইচটা থাকবে না, এই এইচ এর জায়গায় যুক্ত হবে ফসফরিক অ্যাসিড। কে যুক্ত হবে? যখন এটা ছিল না তখন এর নাম নিউক্লিওসাইড, আর যখন এখানে ফসফেট যুক্ত হলো তখন এটা নিউক্লিওটাইড। এইবারে আমি এরও ছবিটা আঁকবো, দুটো ছবির পার্থক্য তুমি নিজে করতে পারবে। আমি জিজ্ঞাসা করবো কত নম্বর কার্বনে পার্থক্য আছে, তোমাকে বলতে হবে আমাকে। এটা এক নম্বর কার্বন, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর কার্বন। দেখো এখানে আছে নাইট্রোজেন বেস, এখানে আছে hydrogen, OH, H, OH, H. এবারে এই সময় কি থাকবে না, এইচ না থেকে কি থাকবে? Phosphoric acid. বলো কোথায় পার্থক্য আছে? দু নম্বর কার্বন অবভিয়াসলি হয়ে গেল। তাহলে আমি, তুমি নিজেই বলতে পারবে যে এবারে একটা জিনিস বলে দিয়েছিল। আচ্ছা এখানে তো ওএইচ আছে, এখানে এইচ আছে, ওএইচ নেই, তাহলে কে নেই? অক্সিজেন নেই, অক্সিজেনকে দূর করে দিয়েছি আমি, তাহলে ডিঅক্সি, ডিঅক্সি মানে অক্সিজেন বাতিল, ডি মানে বাতিল, তাহলে অক্সিজেন নেই, সেই জন্য ডিঅক্সি নামটা এসেছে, ডিসকোয়ালিফাইড কে? আচ্ছা যাক, এইবারে আমি মূল পার্থক্য বুঝে নিলাম যে এর দু নম্বর কার্বন বা সি টু কার্বনে এইচ গ্রুপ থাকবে, এর সি টু কার্বনে কে থাকবে? ওএইচ গ্রুপ থাকবে। ক্লিয়ার? আরো একটা পার্থক্য আমরা জেনে নিয়েছি নাইট্রোজেন বেসের ক্ষেত্রে। এর ক্ষেত্রে পিউরিন থাকবে অ্যাডেনিন গুয়ানিন, পিরিমিডিন হচ্ছে থাইমিন সাইটোসিন, কিন্তু এর ক্ষেত্রে থাইমিনের পরিবর্তে কে থাকবে? ইউরাসিল। ক্লিয়ার? তাহলে বোঝা গেল? তাহলে আমি তোমাকে বলি ডিএনএ এর সঙ্গে আরএনএ এর নাইট্রোজেন বেসগত কি পার্থক্য আছে বলো? যে ডিএনএ এর ক্ষেত্রে থাইমিন থাকবে আর আরএনএ এর ক্ষেত্রে থাইমিনের পরিবর্তে কে থাকবে? হয়ে গেল। ক্লিয়ার? আচ্ছা এইবারে লক্ষ্য করো ডিএনএ হবে সব সময়ের জন্য দ্বিতন্ত্রী আর আরএনএ হবে একতন্ত্রী। লক্ষ্য করো ডিএনএ এর এক পাশে যদি থ্রি হয় এটা হবে ফাইভ, এবং যেটা থ্রি হয়েছে তার বিপরীতটা হবে ফাইভ, যেটা ফাইভ হয়েছে তার বিপরীত থ্রি। আর এর ক্ষেত্রে যেহেতু একটা, এটা যদি থ্রি হয় এটা হবে ফাইভ।
বুঝতে পারছো? এইবারে চলে এসো, তাহলে আমরা কি দেখলাম? ডিএনএ এর ক্ষেত্রে ডিএনএ দ্বিতন্ত্রী, আরএনএ এর ক্ষেত্রে আরএনএ হচ্ছে একতন্ত্রী। তাহলে পার্থক্যগুলো আমি নিজে নিজে করতে পারবো। ডিএনএ হচ্ছে দ্বিতন্ত্রী, আরএনএ একতন্ত্রী। ডিএনএ তে শর্করা হচ্ছে ডিঅক্সিরাইবোজ, আরএনএ শর্করা হচ্ছে রাইবোজ। সি টু কার্বনের ক্ষেত্রে ডিএনএ ক্ষেত্রে হাইড্রোজেন থাকবে, আরএনএ এর ক্ষেত্রে সি টু পজিশনে ওএইচ থাকবে। এবারে নাইট্রোজেন বেসে আসি, ডিএনএ ক্ষেত্রে পিরিমিডিনে থাইমিন ও সাইটোসিন থাকবে, কিন্তু আরএনএ এর পিরিমিডিনে ইউরাসিল এবং সাইটোসিন থাকবে, থাইমিন থাকবে না। হয়ে গেল। এবার আরেকটা আছে কাজ, আমি বলে দিচ্ছি অলরেডি ডিএনএ কি কাজ করে, বংশগত বৈশিষ্ট্যের ধারক এবং বাহক। আর তুমি দেখো আরএনএ কি কাজ করে, প্রোটিন তৈরি করে। কি তৈরি করে? হয়ে গেল। তাহলে আরএনএ কি কাজ করে আর ডিএনএ কি কাজ করে?
শক্তি ধারক
তাহলে আমাদের বংশগত বৈশিষ্ট্যের ধারক বাহক কে আর কে প্রোটিন তৈরি করে? হয়ে গেল। আচ্ছা, একটা কথা বলে দিই এবারে, মানে এটা তোমাদের সিলেবাসের বাইরেও আছে, যে ডিএনএ থাকছে সবসময় নিউক্লিয়াসের ভিতরে, কোথায় থাকবে? তাহলে আরএনএ কোথায় থাকবে? নিউক্লিয়াসের বাইরে, সাইটোপ্লাজমে থাকবে। কারণ প্রোটিন তৈরি হয়, প্রোটিন কারখানা কে? রাইবোজোম। আর রাইবোজোম নিশ্চয়ই নিউক্লিয়াসের ভিতরে থাকে না, নিউক্লিয়াসের বাইরে থাকে। তার মানে তোমাকে আরএনএ কে বাইরে আসতে হবে, অর্থাৎ আরএনএ থাকে কোথায়? সাইটোপ্লাজমে, মানে নিউক্লিয়াসের বাইরে। মনে থাকবে? অনেকগুলো পড়া হয়ে গেল আজকে, তাই না? তাহলে তোমরা একটু ধীরে সুস্থে পড়ো।